বন্ধুরা, চলো তোমাদের আমার নান্না ধরে সবাইকে খাওয়া আচ্ছা যাচ্ছে, সবাইকে খাওয়া দিত। তোমরা সবাই ভালো আছো তো? এখন আমি পাঁচটা নান্না থেকে দিচ্ছি। হেড
কি রান্না করবা মাহি?
এটা এটাই
কি রান্না করবে?
দেখতে পারতে না
কি ওটা?
পাতা।
পাস্তা।
হুম
ঠিক আছে, রান্না করার উনুনটা ধরিয়ে দাও। ধরিয়ে দিয়েছো?
হুম
আমরা উনুনটা ধরিয়ে দিয়েছি।
হুম
পাস্তাটা সিদ্ধ করা আছে।
হুম
কড়াইটা গরম হলে তেলটা দিয়ে দিবা।
হুম দেখি।
কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হবে, তারপরে দিবা পেঁয়াজ কুচিটা।
হুম হুম সব কিছু।
ঠিক আছে? হুম,
বন্ধুরা, আমি এটা সরা করে শোনাচ্ছি।
ছড়া বলবে, বলো।
হাতি মাটিম টিম তারা মাঠে পারে ডিম, তাদের থেকে দুটো তিন। টিম টিম তারা মাঠে পারে ডিম, তাদের থেকে দুটো তিন, তারা হাতি মাটিম টিম। বন্ধুরা, তোমরা তো তিন চারটে দান পারো।
তেল গরম হয়ে গেছে মাহি, দাও এবার পেঁয়াজ কুচিটা দিয়ে দাও।
ঠিক আছে মা।
কড়া এটা এটা টানো টানো টানো, এটা টানো। হুম, দাও
না
দাও। পেঁয়াজটা লাল হবে, তারপরে দিবা।
না, এটা হ্যাঁ
এবার পাস্তাটা এটা দিয়ে পাস্তাটা দিয়ে দাও। এবার পাস্তাটা দিয়ে দাও। এবার লবণটা দিয়ে দাও। এটাতে রান্না করতে একদম পুরো রিয়েলের মতো, তাই না মাহি?
হুম রান্না করতে নুন।
খুব সুন্দর হয়। কি দিচ্ছ এটা?
এবার এবার
এটাতে রান্না করতে লাগে না বলো, সুন্দর একদম হয়ে যায়, একদম পুরো রিয়েলের মতো, তাই না মাহি?
হুম এই মতন।
ভালো করে নাড়াচাড়া করো। এখানে আমরা লবণ হলুদ দিয়েছি, শুধু লঙ্কা দিইনি। লঙ্কা দিলে তো মাহি খেতে পারবে না। হয়েছে, আর আর লাগবে না, হয়ে গেছে।
আমার ভিডিওটা লাইক করো, আমাদের পাশে থেকো।
কি করে ঢেকে দিয়েছ? না, ও কত সুন্দর হয়েছে আমাদের পাস্তাটা, তাই না মাহি?
মা হয়ে গেছে।
হয়ে গেছে।
হ্যাঁ, বাবা মা কি হয়েছে তো?
হুম, হয়ে গেছে, দাঁড়াও, এবার নামিয়ে নাও। হুম, ঢেলে নাও। বলো, খুব সুন্দর হয়েছে না? ওয়াও।
এখন না খাবো। টাটা।